দেখি দেখি কানটা দেখি।
ঘড়িতে বাজে সকাল 10টা, আর আজকে একবারে রান্না চাপিয়ে দিয়েছি। তিধার আজকে ভোর থেকে প্রচণ্ড পরিমাণে কানে যন্ত্রণা করছে, জানি না যন্ত্রণার কারণটা কি। রাত্রে তো আমাকে ঘুমাতেই দেয়নি, মানে ভোর থেকে আমাকে ঘুমাতে দেয়নি, আর সকালে স্কুলেও যেতে পারিনি। তো তারপরে ওর কানে দেওয়া যে ড্রপটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম, আর একটু শ্যাক করে দিয়েছিলাম, কারণ অনেক সময় স্নান করতে গিয়ে যদি কানের মধ্যে জল ঢোকে তাহলে কিন্তু কানে যন্ত্রণা করে। তারপরে দেখলাম সকালের দিক থেকে ভালোই ছিল, আমি ভাবলাম হয়তো ঠিক হয়ে গেছে, একটু জল টল ঢুকেছিল, ব্যথা করছে। এখন আবার প্রচণ্ড পরিমাণে কাঁদছে। তো চলো আমি ভাবলাম একবার ডাক্তারের কাছে নিয়ে যাই আর কি ওকে। ভীষণ কাঁদছে তিধা।
কি হলো, কি হলো, কি হলো? কাঁদছে কেন? কাঁদছিস কেন বল, কাঁদছিস কেন? দেখি দেখি কানটা দেখি।
আমার মেয়েটা কিন্তু ভীষণ স্ট্রং, একদমই মানে হ্যাদা ব্যাদা না, ওকে দেখেই তোমরা বুঝতে পারো। তারপরে অত কান্না, মানে বুঝতেই পারছো অনেকটা যন্ত্রণা করছে। তারপরে দিদিভাই আমাকে বললো যে দিদিভাইয়ের কাছে প্যারাসিটামল ছিল, তো দিদিভাই বললো যে তুমি এখন এটাই খাইয়ে দাও অর্ধেকটা, কারণ মেয়েটা যেহেতু এত কষ্ট পাচ্ছে। তো আমি ওকে অর্ধেকটা প্যারাসিটামল দিলাম, আর এখন আজ সকালে একবারে আর কি রান্নাটা করে নিলাম। তারপরে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। ডক্টরের কাছে নিয়ে যাব বলতে ওর সেম প্রবলেম এর আগে একবার হয়েছিল, আমরা বহরমপুরের একজন সার্জেন্টকে দেখিয়েছিলাম, তিনি একটা ব্যথার ওষুধ দিয়েছিল আর কানে দিয়ে ড্রপ দিয়েছিল, সেটা তো আছে, কিন্তু ব্যথার ওষুধটাও আছে, ওটা না খাওয়ানো যাবে না, কারণ বাচ্চাদের 1 মাস হয়ে গেলে আর ওই ওষুধ খাওয়াতে হয় না। তো ওইটাই আর কি দেখিয়ে আমি নিয়ে আসবো। তো সকালে পুঁই শাক আর ডিম সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তোমার তিধা আর আমি দুজন মিলে একটু লেবু নিয়েছিলাম তার সাথে দিয়ে এখন দুজন মিলে স্নান করলাম। আর ওই যে বললাম না দিদিভাই প্যারাসিটামলটা দিল, ওটা খেয়ে কিন্তু ওর কানে ব্যথাটা মানে অনেকটাই কমে গেছে, মানে আর হচ্ছেই না। আর কানে ব্যথা না হলে তো আর একটু শোবেও না বসবেও না, সারাদিন খুনসুটি। আর যদি শরীর খারাপ করে তাহলে মানে ও যখনই বিছানায় পড়ে যাবে, মানে বিছানা থেকে উঠতে পারবে না, can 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 করবে, কাঁদবে, তখন বুঝবা যে ওর বিশাল কিছু হয়েছে। কারণ একটু আধটু হাত পা কেটে যাওয়া, পড়ে যাওয়া, এগুলো ওর কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? মানে খুব আতুশি টাইপের না আমার মেয়েটা, যে একটু কিছু হলেই খুব আতুশি হয় না বাচ্চারা, ও কিন্তু ওরকম না, ভীষণ স্ট্রং। তারপরেও এত কান্নার তো একটা কারণ আছে। তো স্নান টান করে আমরা গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানটা বন্ধ ছিল, বন্ধ হয়ে গেছিলো। তারপরে তিধা ভালো আছে বলে আমিও ফিরে চলে এসেছিলাম। আর বাড়ি এসে হচ্ছে তোমার ওই যে দুপুরে রান্না করেছিলাম পুঁই শাকের তরকারি, ওটা আর হচ্ছে ডিমের ঝোল করেছিলাম। তো সকালে তো ডিম সিদ্ধ পুঁই শাকের তরকারি লেবু দিয়ে খেয়ে চলে গেছিলাম। আর এটা হচ্ছে আগের দিনকার মাছ, কারণ এর আগের দিনকে তো এক পিস মাছ বেঁচে গেছিলো, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা আর খাওয়া হয়নি। তো আজকে আবার ওইটা তিধা আর আমি দুজন মিলে খাবো মাছটাকে। আর লেজার মাছ খেতে না আমার ভীষণ বিরক্ত লাগে, ভালো লাগে না।
তো তারপরে তোমার দুপুরে অনেকটা টাইম তোমার কেটে গেছে, তিধার টিউশনে টিচার এসেছিলো, আর এখন ওকে নিয়ে আমি এসেছিলাম আর কি, ওই যে বললাম ওষুধ নিতে আসবো, সেটাই নিতে এসেছিলাম। আর দেখো এখন একটু ভালো আছে, সারাদিন আজকে যা ভোর থেকে আমাকে জ্বালিয়েছে গো কি বলবো, সেই জন্য দেখতে পাচ্ছ না কতটুকুনি ভিডিও করা হয়েছে, একদমই করা হয়নি। তারপর আবার ঠাকুরের কাছে প্রণাম করে বিষ্ণুপুর কালীবাড়িতে আমি বললাম ঠাকুরকে একটু পয়সা দিয়ে আসো। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, সকাল থেকে শুরু হলো আর কি। তো এটা হচ্ছে আজকের ভিডিওটা, মানে আজকে যেদিন আমি আজকে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি আজকে সকালকার ভিডিওটাই, কারণ আগের দিন তো তিধার শরীর খারাপ বলে আমি ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম আজকে ব্লগ দেবো না, তো সকাল থেকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোই তোমাদেরকে পোস্ট করে দিলাম। মাঝে মধ্যে তো প্রত্যেক দিনই পরের দিনকার ব্লগ দেখো, কিন্তু আজকে তোমরা ডাইরেক্ট দেখতে পাবা যে আমি সকাল থেকে আজকে কী করেছি। তো তৃধা স্কুলে চলে যাওয়ার পরে প্রথমেই আমার যে কাজটা হয়, ও একটু শোকেসের সাজগোজের জিনিসগুলোকে না একটু বেশি এলোমেলো করে দেয়। তো স্কুলে যাওয়ার পরে আমি শোকেসটাকে একটু ভালো করে মানে সব জিনিসগুলো বের করে পরপর পরপর করে সাজাই, তারপর কাজটা বন্ধ করে দিই। আর এখন আবার আরেকটা অগোছানোর লোক চলে এসেছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে আর কি আমাদের ডোডোবাবু। মানে ডোডোবাবু ভীষণ বদমাইশ হয়েছে, শোকেসের কাজ খোলা থাকলে হেয়ার বেল মেয়ার বেল যা পাবে নিয়ে চলে যাবে।
একদম ক্লিন করেছে, হেনা দিয়েছিলাম ওই জন্য এই চিরুনটা এত কালো হয়ে গেছিলো। এইটাকে ক্লিন করেনি, এটা সরু চিরুন তো, এই দেখো এটাতে ময়লা আছে, এটাতে দেখবে মাথার ময়লা বেরোয়। যখন ওই তিধার মাথায় একটু উকুন হয়েছিল তখন আমি এই চিরুনটা নিয়েছিলাম, মানে মা কিনে পাঠিয়ে দিয়েছিল আর কি। তারপরে তো বীজ দিয়ে ভালো হয়ে গেছে। আর সাদা চিরুনটা দেখো একদম চকচক চকচক করছে, মানে এত ছোট হয়েও যে এত সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে চিরুনগুলো পরিষ্কার করেছে, দেখেই আমার কি ভালো লাগছে। এর মধ্যে প্রচুর জিনিস ছিল, মানে এত নোংরা হয়ে গেছিলো না, এটা ওটা সেটা এটা ভালো করে পরিষ্কার করলাম। আরে দেখো এইটুকুনি রাখতে গিয়ে দেখো আমার হাতটা পটাম করে কেটে গেল। এই যে কাজটা দেখতে পাচ্ছ, কাজ ভীষণ খারাপ জিনিস, মানে যেখানে একটুখানি লাগবে সঙ্গে সঙ্গে কেটে যাবে। এরম করে রাখতে গিয়ে দেখো হাতটা কেটে গেল, এই দেখো চিটপিট করে জ্বলে উঠলো, তারপরে বুঝতে পারলাম কেটে গেছে। এই কাজটা না আচমকাতে কেমন জানি হঠাৎ করে এই দেখো ফেটে গেল, এই দেখো হঠাৎ করে এখান থেকে এইটুকুনি। অবশ্য ভাঙা কাচে মুখ দেখতে হয় না, আমার ওই জন্য ছোটো আয়নাও আছে, কিন্তু যতই ছোটো আয়না থাক তবু দেখবে সেই বড় আয়নাটাতেই বেশি হুটোপাটা করে বেশি টাইম বড় আয়নাটাতেই মুখ দেখা হয় আর কি। আমার গলার এই রূপোর চেনটা তৃধা আমাকে পরিয়ে দিয়েছে, এটা তিধারই চেন, আর এটা ওর পাপা ওকে বানিয়ে দিয়েছিল। আর তার সাথে এই সুন্দর পেন্ডেন্টটা দেখছো, কৃষ্ণ ঠাকুরের লকেট, এই দেখো এই লকেটটা হচ্ছে ওর বাবাই বানিয়ে দিয়েছে। লকেটটা খুব সুন্দর দেখতে কৃষ্ণ ঠাকুরটা, যদি এরকম একটা সোনার হতো আরও বেশি ভালো লাগতো। তবে ঠাকুর সোনার হোক রূপোর হোক যাই হোক, পেন্ডেন্টটা সত্যি খুব সুন্দর দেখতে। এখন আমার মাথার উপরে ভীষণ দায়িত্ব, আজকে তিধাকে স্কুলে দিয়ে এসে একটু বান্ধবীদের সাথে গল্প করলাম, তারপরে এখন কাজকর্মগুলো সেরে নিয়ে ঠিক 10টা থেকে 10:30টার মধ্যে বেরিয়ে যাব, একটু দরকারি কাজ আছে। কারণ আমরা যে জায়গাটা কিনেছি, এই সামনের যে রিসেন্ট যে নতুন জায়গাটা কিনেছি, মানে জায়গা কেনার পরে না, জায়গাটা তো রেজিস্ট্রি করে দিয়ে আমার বর চলে গেছিলো, তারপরে অনেক ঝামেলা থাকে রেকর্ড করা, আর আমরা জায়গাটাকে ভিটি করে রাখবো। আর পৌরসভা এলাকাতে যেহেতু আমাদের জায়গাটা মিউনিসিপ্যালিটি এলাকা, তো পৌরসভা এলাকাতে অনেক ঝামেলা থাকে, এই নো অবজেকশান সার্টিফিকেট, তারপরে সেটাকে যেহেতু মাঠের জায়গা তো মানে এগুলো আগে মাঠ ছিল ধরো, এখন তো প্রচুর মানে চারিদিকে বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তো সেই জন্য আর কি এটাকে আবার হাউস থেকে আবার ভিটে করতে হবে, জায়গাটাকে ভিটে করে রাখবো। তো ভিটে করলে আবার তোমার মানে প্রচুর খাটাখাটনি আছে, সেগুলোই আজকে থেকে শুরুয়াত হবে সেই খাটাখাটনির আমার। কোথায় গেল ডোডো, কোথায় গেল, পালিয়েছে?
সিঁড়িতে দাঁড়িয়ে আছে, বলেছি।
ওরে বাবা, ই মা অনেক ছিঁড়েছে তো। আজকে আবার কোনটার থেকে ছিল? সেই যেটার থেকে ছিঁড়েছিল, এই দেখো এটার থেকেই ছিঁড়েছে, এই দেখো ভিজিয়ে ফেল। এ মা, এটা সেলাই করে দিও দিদি, তাহলে আর ছিঁড়তে পারবে না। এটাকে সেলাই করে দিও এরকম করে।
কেমন দেখো সকাল
আর যদি সেলাই করার সুযোগ না পাও এরকম দুটো তিনটে সেফটি পিন দিয়ে দিও, তিন চারটে সেফটি পিন দিয়ে দিও।
সেলাই করে দেবো, ছুঁচ নিয়ে আসে সেলাই করে দেবো।
নাহলে ও কোথায় গেল ডোডো?
করে পালিয়ে গেছে,
ওরে বাবরে, ওখানে গিয়ে এখন চুপ করে ভিজে বিড়াল এটা।
চুপ করে বসে আছে। কত বলে গেল যে দেখো জুতোটা নিয়ে আসছে, আমি জুতো দেখো।
ওই দেখো সবার জুতো, তিধার দিদিমণির জুতোটা ছিঁড়েছে, তিধার বুটটাকে কামড়ে কামড়েছে। ওই দেখ, ওই তো পালাচ্ছে। তোমার দুষ্টুমি বার করে দিচ্ছি, তোমার দুষ্টুমি ধর তোকে। এখন সাধু, এখন সাধু সেজে বসে আছে।
আমি সব সকালবেলা পরিষ্কার করে গেলাম, রাত্রেবেলায় ছিঁড়েছিল, কাজ করতে আসেনি, ঝাঁট মারলাম, দিয়ে বাসন না আসবে না, কাজ বাসন মাজলাম ছাদে গিয়ে, দিয়ে দেখো দেখছি এই করেছে।
আজকে আসেনি ওই দিদি? কাজ নেই আজকে, ওই জন্য তোমার কাজ কমিয়ে দিয়েছে।
আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম সোফা ছেঁড়া, তিধার টেডিটাকে, দুটো টেডিটাকেই ছিঁড়েছে। মানে ওর একটু কামড়ানো অভ্যাস, আর ভিতরে তুলো থাকুক কিংবা তোমার এই যেমন সোফাটার গদিটা আর কি একটু নরম নরম, ওইগুলো ছেঁড়া ওর একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন আবার ও এত ছিচকামো বুদ্ধি হয়েছে না, মানে উপর থেকে কোনো কিছু নিয়ে সোজা নিচে চলে আসবে, জানে যে উপরে কেউ দেখলেই বকা দেবে, আর নিচ থেকে কোনো জিনিস নিয়ে সোজা উপরে চলে যাবে একদম দৌড় মেরে। আর তিধার মানে জিনিসে যে ওর কী লোভ ডোডোর, মানে তিধার হেয়ার ব্যান্ড, তিধার ক্লিপ, তিধার জিনিসে এত লোভ। আর দুজন মিলে এত ঝগড়া করবে, ওর হেয়ার ব্যান্ড নিলে তিধা বলবে তুই ছাড়, নাহলে তোকে আমি এবার মেরেই ফেলবো, তুই আমার হেয়ার ব্যান্ডগুলো সব খারাপ করে দিচ্ছিস। তো যাই হোক, বাসন মাজতে অনেক বাসন হয়ে গেছে, বেশি নিয়ে একটু মাজতে সমস্যা হচ্ছে, তবুও আমি বাইরের দিকে আর নিয়ে যাব না, কারণ দিদিদের এই ভিতর দিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, একদম মেন গেট দিয়ে নেমে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। শীতকালের দিকে মাঝে মধ্যেই বাইরে বাসন নিয়ে গিয়ে মাজতাম, কারণ শীতকালে দেখবে রোদটা গায়ে লাগলে ভালো লাগে, আর গরমকালে তো একদমই ভালো লাগে না, একেতে গরম, তারপরে আবার যদি রোদ হয় তাহলে তো আরও বিচ্ছিরি ব্যাপার। আর আমার কি মনে হয় জানো, যে বেসিনে বাসন ধোয়া, মানে বেসিনটাকে বাসন ধোয়ার মতো করতে গেলে একটু বড় সড়ো করতে হবে, আর একটা সার্ভিস পয়েন্ট থাকা না ভালো। এমনি এঁঠো কাঠা বাসন নিয়ে গিয়ে কলপাড়ে বেশ বসে বসে সুন্দর করে ঘষে ঘষে ডলে ডলে মাজা যায়। আর বেসিনের মধ্যে দেখবে বেশি চাপ সৃষ্টি করা যায় না, তুমি কড়াইটা মাজবে তো বেশি চাপ দিয়ে ঘষে ঘষে মাজতে পারবে না, মনে হবে যেন খুলে পড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর আলাদা করে যদি একটা সার্ভিস পয়েন্ট থাকে, সেখানে একটা ট্যাপ লাগানো থাকে, একটুখানি জায়গা থাকে, দেখবো বেশ ডলে ডলে, তারপরে ছাইটাই দিয়ে, বিশেষ করে ছাই আর সার্ফ দিয়ে বাসন মাজলে তো এত পরিষ্কার হয়, যতই তুমি ভিমবার বলো এ বলো কোনো কিছুতেই অত ভালো পরিষ্কার হয় না। তো বাসন কটা রাখতে গিয়ে ক্যামেরাটা এখানে সেট করেছিলাম, আর তার সামনে ছিল একটা চায়ের বোতল। আমার কাছে জানো তো মানে এই কাঁচের বয়ানগুলো একদমই টেকে না, ভীষণ খারাপ লাগে আমার। কাঁচের বয়ান ভেঙে গেলে যে আমার কী পরিমাণ কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে আমার চায়ের কৌটো ছিল, তো চায়ের কৌটোটা দেখো কেমনভাবে দম করে উপর থেকে নিচে পড়লো আর ভেঙে গেল, মানে আর ব্যবহার করার মতনই নেই। সকালবেলায় একবার আয়নার কাছে হাত কেটেছি, এখন একটু সাবধানের সাথেই করব, বলা যায় না, ছোটো ছোটো কাচের টুকরোগুলো হাতে ফুটে গেলে মুশকিল। তো এখানে হচ্ছে তোমার চায়ের যে ইয়েটা তোমার মানে চায়ের যে দানাগুলো আছে তার মধ্যে ছোটো ছোটো কাচের টুকরোতে ভর্তি হয়ে গেছে, মানে এই সাইডটা। তো ওই জন্য এই সাইডে চাটা আর নেবো না, এই দিকটার যে চাটা আছে এই দিকটা চাটা আমি বাটিতে তুলে নিচ্ছি। আর ওই সাইডের মধ্যে না অনেক কাচের টুকরো আছে, কাচের টুকরো যদি ওই চায়ের সাথে চলে যায় না ওই, তাহলে আবার আমার ভয় লাগে, মনে হয় যেন পেটের মধ্যে চলে যাবে। কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কাচের টুকরো যাবে না আমি জানি, তবুও আমি ওই দিকটা নিলাম না, এইটুকুনি এইটুকুনি এইখানটা একটু ভালো ছিল, হাত দিয়ে তুলে নিয়েছি। আর এই দেখো এগুলো সব কুড়িয়ে এখন ফেলে দেবো। আর কাচের বোতল তো যেখানে সেখানে ফেলা যায় না, এই সাইডে একটু ছুঁড়ে ফেলবো, কারণ এইদিকে গরু বাঁধতে আসে, ওরা যাওয়া আসা করে, বাই চান্স যদি পায়ের তলায় পড়ে তাহলে কিন্তু কেটে যাবে। ওই জন্য একটু দূরে এই যে ছুঁড়ে একটু দূরে ফেলে দিচ্ছি। ওই দেখো ওইখানটায় পড়লো, তো ওইখান দিয়ে তো যা আসা করে না, এই সাইডটা দিয়ে যা আসা করে, ওখানে আর কোনো অসুবিধা হবে না।
আর এই যে দেখতে পাচ্ছ গরুটাকে এখানে, ডোডো যদি এসে এক্ষুনি দেখে, এর সাথে যে কী পরিমাণ ঝগড়া বাঁধাবে সেটা আমি বুঝতে পারছি। তৃধা যেদিন স্কুলে যায় আমার ঘর বারান্দাগুলো যথেষ্ট পরিষ্কার থাকে, কিন্তু তৃধা যেদিন বাড়িতে থাকবে, তোমরা যদি কেউ আমার বাড়িতে আসো দেখবে আমার ঘর বারান্দা একদম জগা খিচুড়ি। ও স্কুলে যায়, আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই, ও স্কুল থেকে আসে 1 ঘন্টার মধ্যে আবার যাকে তাই করে দেয়। তো রান্নাঘর একদম দেখতে পাচ্ছ ক্লিন হয়ে গেছে, আর সমস্ত ঘরগুলো ঝাড়ু দিয়ে মোছা লাগিয়ে সব কিছুই হয়ে গেছে। আর আমি স্নানটাও করে নিয়েছি, আজকে আমার একটু দরকারি কাজ আছে। তো এখন গপুকে পুজো করতে যাবো, বাইরের দিকে যাব, তো ওই জন্য দিদিভাইয়ের জুতোটা পরে নিলাম, আমারটা আবার ভিতরের দিকে আছে, আবার আনতে যেতে হবে। তো আজকে দেখি টগর কিংবা বেলি ফুল ফুটেছে কিনা। টগর আর বেলি ফুল ফুটলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়, মানে টগর ফুল আর বেলি ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। তো দেখলাম নিচের দিকে একটা টগর ফুটেছে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও বেলি ফুল কিন্তু আমি পেলাম না। এই যে দেখতে পাচ্ছ, কিন্তু মোটা মোটা কুড়ি হয়েছে, কালকের মধ্যে মনে হচ্ছে ফুটবে, কাল পরশুতে অনেক কটা ফুল ফুটবে। তো কি আর করা যাবে, না হলে তো আর কিছু করার নেই। তবুও ছোট হলেও গাছটা কিন্তু এবছর অনেকগুলো ফুল দিয়েছে, মানে অনেক ফুল দিয়েছে।
তো এখান থেকে তোমার তুলসী পাতা তুলে নিলাম, একটা হাতের সাথে আর একটা হাত ঠেকিয়ে রেখেছি, কারণ তুলসী পাতা এক হাতে তুলতে হয় না। আর এই দিক থেকে সাদা ফুলের গাছটাই দেখলাম অনেক ফুল ফুটেছে, মানে এক ঝাড় হয়ে ফুল ফুটেছে। তো আমি আর দেখে আর মানে লোভ সামলাতে পারলাম না যে চলো এই গাছটা থেকেও দুটো ফুল তুলি। আর এই যে সামনের একটা গাছ ছিল, ওই নয়নতারা গাছ থেকেও দুটো তুলে নিলাম। তুলে নিয়ে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখানে দেখতে পাচ্ছ আমার হাতে শ্রীমদ্ ভগবত গীতা আছে। তো এই যে গীতাটা দেখছো না, যেদিন থেকে গীতাটা কিন্তু আমার না, গীতাটা হচ্ছে দিদিভাইদের। তো যেদিন থেকে গীতাটা আমি দেখেছি, আমার যে এরকম একটা গীতা কেনার কি পরিমাণ ইচ্ছা হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার কিন্তু এখানে থাকতে এখন অনেকটাই টাইম মেলে। তো আমি ভাবছিলাম যে এরকম একটা গীতা কিনে বাংলায় শ্লোকগুলোর মানে তো বুঝতে পারবো না, তারপরে যেগুলো বাংলায় আর কি মানেগুলো বোঝানো আছে ওগুলো আমার পড়ার ভীষণ ইচ্ছা। তো যদি আমি অনলাইনে ভালো মতো এরকম একটা গীতা পাই আমি নেব, আর যদি আমি বাই চান্স অনলাইনে না পাই তাহলে আমি এবার মায়াপুরে যাব। মায়াপুরে কিন্তু খুব সুন্দর সুন্দর গীতা পাওয়া যায়, আমি ওখান থেকে একটা নিয়ে আসবো।
বাড়ি এসে জামাটা চেঞ্জ করে দুপুরে রান্না চাপিয়ে দিলাম। এদিকের গেটটা খুলে দিলে সকাল মানে খুব সুন্দর হাওয়া আসে। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, জল আমার একদম উথাল পাথাল করছে, আমি ভুলেই গেছি। ওরে বাপরে বাপরে, জল একদম উথাল পাথাল করছে, জোয়ার ভাটা। আর আমি এদিকে বসে বসে মোবাইল দেখছি। গ্যাস অপচয় কাকে বলে, গ্যাস অপচয় কাকে বলে, আমাকে দেখলে বোঝা যায় অপচয় কাকে বলে।
পুজোটা করে কিন্তু আমি চলে গেছিলাম, যে দরকারটার কথা তোমাদেরকে বলেছিলাম সেখানে গেছিলাম, সমস্ত কাজকর্ম মিটিয়ে আমি 1 ঘন্টার মধ্যে ফিরেও চলে এসেছি। তো এখন এসে ভাত বসিয়ে দিলাম। এখন ঘড়িতে বেজে গেছে মোটামুটি 12:45, আর তৃধা বাড়ি আসবে 2টোতে। তো আমি 12:45-তে বাড়ি এসেছি, এখন ধরো মোটামুটি 1টা বেজে গেছে। তো এত বেলাতে কি রান্না করব সেটা তো তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা নেক্সট ব্লগে দেখাবো, এই ব্লগে আর দেখানো সম্ভব হবে না, কারণ এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ভীষণ হ্যাপি হয়ে যাবো। বিশেষ করে।